ম্যান্ডিকে উচিত শিক্ষা দিয়ে ম্যান্ডির মুখোশ খুলতে কথা অগ্নির নতুন চাল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথার প্ল্যান মতো গুহবাড়িতে পুলিশ এসে অগ্নিকে অ্যারেস্ট করার নাটক করে নিয়ে যায়, আর বাড়ির সবাই তো একেবারে ভেঙে পড়ে, কি করবে কিছুই বুঝতে পারে না। কথাও নাটক করে বলে, আমি যেভাবেই হোক পাচক মশাইকে বাড়ি ফিরিয়ে আনবই, এই বলে কথাও বেরিয়ে পড়ে। আর অগ্নিকে যখন পুলিশ গাড়িতে করে নিয়ে যায় তখন অগ্নি বলে, অফিসার, এটা তো পুলিশ স্টেশনের রাস্তা নয়, আপনারা আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তখন পুলিশ বলে, মিস্টার গুহ, আপনি দেখুন না আপনাকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি। এই বলে পুলিশ কথার প্ল্যান মতো একটা ভাঙাচোরা গুদাম ঘরে নিয়ে আসে অগ্নিকে। অগ্নি বলে, আমাকে কেন এখানে এনেছেন, কে আছে এখানে? এরপর কথা বেরিয়ে আসে। কথাকে দেখে অগ্নি তো অবাক হয়ে যায়। অগ্নি বলে, কথা তুই? কিন্তু পুলিশ যে বললো স্বপন সেন নাকি আমার নামে কমপ্লেন করেছে, তাহলে আমাকে এখানে কেন নিয়ে এলো? এরপর স্বপন স্যারও বেরিয়ে আসে। স্বপন স্যার বলে, কথা মা আমাকে সব বলেছে, আমার নাতনি অন্যায় কাজ করবে আর আমি তোমাদের পাশে দাঁড়াবো না, এসব কথা আমার প্ল্যান ছিল। এরপর কথা অগ্নিকে সব সত্যিটা জানিয়ে দেয় যে ম্যান্ডি প্রান্তিকের সঙ্গে হাত মিলিয়ে এই নোংরা কাজটা করেছে, ওই ভিডিওটা আসলে নকল ভিডিও। এরপর কথা অগ্নিকে বলে, মান্ডবীকে উচিত শিক্ষা দিতে তার জন্য আপনাকে আমার কথা মতো চলতে হবে, আমরা দুজনে মিলে মান্ডবীকে জব্দ করব। এরপর কথা অগ্নি বাড়ি ফিরে আসে। অগ্নি বাড়ি ফিরে আসায় বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায়, আর মান্ডবী আবারও অজ্ঞান হয়ে যাওয়া নাটক করে। তখন কথা এক বালতি ধনেপাতা বাটা জল এনে মান্ডির মাথায় ঢেলে দেয়। ম্যান্ডি তো একেবারে লাফিয়ে ওঠে আর কথা চিৎকার করে বলে, আমি আমার বরের আবার বিয়ে দেবো মান্ডবীর সাথে। তা শুনে তো বাড়ির সবাই অবাক, আর কর্তা দাদু তো বুঝতে পারে না কথা কেন এরকম করছে। এরপর অগ্নি কথাকে বলে, কথা কেন তুই এরকম করছিস, তুই ম্যান্ডির সাথে আমার বিয়ে দিবি? তখন কথা অগ্নিকে বলে, পাচক মশাই, আমরা দুজনে মিলে ম্যান্ডিকে উচিত শিক্ষা দিয়ে ওর মুখ দিয়ে সত্যিটা স্বীকার করাবো যে ও যে কাজটা করেছে সেটা জঘন্য অপরাধ। আর অগ্নির সাথে নিজের বিয়ের কথা শুনে তো মান্ডি আনন্দে আত্মহারা হয়ে যায়। ম্যান্ডি কথাকে বলে, গোবর দেবী, তুই সত্যি বলছিস এভির সাথে আমার বিয়ে দিবি? কথা বলে, হ্যাঁ মান্ডবী, আমি নিজে দাঁড়িয়ে থেকে পাচক মশাইয়ের সাথে তোর বিয়ে দেবো। আর কথা মনে মনে ভাবে, মান্ডবী, পাচক মশাইকে বিয়ে করার তোর অনেক শখ তাই না? তোকে এমন জব্দ করব তুই আর জীবনে বিয়ে করার কথা ভাববিও না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কথা যেন মান্ডবীকে উচিত শিক্ষা দিয়ে সারা জীবনের মতো বিয়ে করার শখটা ঘুচিয়ে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।